আপনারা জানেন, sheikh hasina যখন পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে, তখন কিন্তু আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। সেই AwamiLeague কার্যালয়ে আবারও পরিষ্কার করে নতুন একটি গবেষণা কেন্দ্র বানাচ্ছে ছাত্ররা। দর্শক, এই ঘটনার পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। এবার নতুন করে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পেয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বিদেশের মাটি থেকেই দায়িত্ব পালন করবেন নতুন করে। তাহলে কি sheikh hasina তিনি আর রাজনীতি করবে না? এ নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে sheikh hasina. দর্শক, দুর্নীতিবাজ সজীব ওয়াজেদ জয় তিনি কি পারবেন দেশে এসে আওয়ামী লীগকে পরিচালনা করতে? তিনি দেশে আসলে তো তাকে গ্রেপ্তার করা হবে। তাহলে কিভাবে তিনি বিদেশের মাটি থেকে আওয়ামী লীগকে আবারও নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিবে? দর্শক, এটা এখন দেখার বিষয়। দর্শক, আপনার এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।